একটি বিদায়ের দিন, মা ফাতেমার শেষ কথা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি না দেখলে মিস করবেন। সেই দিনটা ছিল এক নিঃশব্দ দুপুর। মদিনার বাতাসও যেন থমকে গিয়েছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অনুভব করেছিলেন, সময় ঘনিয়ে এসেছে। তিনি বুঝেছিলেন তিনি এবার বিদায় নেবেন। তিনি ধীরে ধীরে উঠলেন, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, একটি নতুন কাপড় পরলেন, যেন কারো সাথে বিশেষ সাক্ষাৎ হবে। তখন তিনি ডাকলেন, আলী, তুমি কি আমার পাশে আসবে? হরত আলী রাদিয়াল্লাহু আনহু চোখে পানি নিয়ে কাছে এলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাকিয়ে রইলেন তার প্রিয় স্বামীর চোখে। তিনি বললেন, আলী, তুমি জানো তো আমার সময় এসে গেছে, কিন্তু আমার হৃদয়ে একটাই দুঃখ, আমার হাসান আর হুসাইন, ওরা এখনও অনেক ছোট। তিনি কাঁদতে কাঁদতে বললেন, তুমি ওদের জন্য পিতা যেমন, মাও তেমন হবে। আলী, ওদের বলো, তাদের মা তাদের দোয়া করে গেছে, জান্নাতে যেন আবার একসাথে হই, ওদের গায়ে হাত বুলিয়ে দিও আমার হয়ে। রাতে ঘুম না হলে ওদের আমার গল্প বলো। হরত আলী রাদিয়াল্লাহু আনহু আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি ফাতেমার হাত ধরে বললেন, ফাতেমা, তুমি আমার হৃদয়ের আলো, আমি কিভাবে তোমায় ছাড়া থাকব? ফাতেমা তখন মৃদু হাসলেন, বললেন, আলী, আমাদের ভালোবাসা কেবল দুনিয়ার জন্য নয়, আখিরাতেও ইনশা আল্লাহ। আমি জানি তুমি একজন সৎ স্বামী, একজন মহৎ পিতা। তুমি হাসান, হুসাইন আর জয়নাবের খেয়াল রাখবে। তারপর তিনি ছোট্ট হাসান ও হুসাইনকে আদর করে কপালে চুমু দিলেন। বললেন, আমার ছোট্ট জান্নাতি ফুলরা, সব সময় নামাজ পড়ো, কোরআন ভালোবাসো, আর মানুষকে কষ্ট দিও না। তিনি চুপ হয়ে গেলেন, যেন আর কিছু বলার নেই। কিছুক্ষণ পরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চিরনিদ্রায় চলে গেলেন। হরত আলী বলেছিলেন, যখন রাসূলের কবর খুঁড়েছিলাম আমার হাত কাঁপেনি, কিন্তু আজ আমার নিজের স্ত্রীর কবর খুঁড়তে গিয়ে আমি ভেঙে পড়েছি। আমরা যেন আল্লাহর পথে আসতে পারি, এই সম্পর্কে সত্য কাহিনী আমরা জানতে পারব। লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাদের পাশে থাকুন।